আজকের গন্তব্য কলকাতা থেকে একশো চার কিলোমিটার দূরে অবস্থিত দক্ষিণ চব্বিশ পরগনা অন্তর্গত জয়নগর মজিলপুরের Nimpith. আজ দেখব Nimpith আশ্রম ও তার কিছু কথা। কলকাতা থেকে দিনে দিনে বা একদিনে মনোরম জায়গা ঘুরে নেওয়া যায় এই Nimpith থেকে। চারপাশে এত সুন্দর গাছপালা দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে। আমরা এখন জয়নগর স্টেশনে ঢুকে গেলাম এবং জয়নগর স্টেশনে নেমে এখান থেকে অটো বা টোটো ধরে সরাসরি চলে এলাম Nimpith আশ্রমের সামনে। চারপাশের এত সৌন্দর্য ও এত সুন্দর গাছপালা দেখে আপনাদের তো অবশ্যই মন জুড়িয়ে যাবে। তার সাথেই এত শান্ত পরিবেশ আপনার মন জয় করবেই করবে। আপনাদের সর্বপ্রথম বলে থাকি আপনারা কিভাবে Nimpith আশ্রমে আসবেন। ট্রেনে আসতে হলে আপনাদের শিয়ালদা সাউথ সেকশন থেকে লক্ষ্মীকান্তপুর বা নামখানার লোকাল যে কোনো ট্রেন ধরে আপনাদের jaynagar mazilpur স্টেশনে নামতে হবে। আর ওখান থেকে আপনারা যদি টোটো বা অটোওয়ালাদের বলেন যে আমরা যেতে চাই Nimpith আশ্রমের সামনে, তো আপনাদের পুরো সরাসরি সামনেই নামাবে। আর যদি আপনারা কলকাতা থেকে গাড়ি নিয়ে আসতে চান তাহলে আপনাদের সর্বপ্রথম কলকাতা থেকে বারুইপুর এবং বারুইপুর থেকে জয়নগর, জয়নগর থেকে Nimpith খুব সহজেই পৌঁছে যাবেন। সামনে আপনারা যেই মন্দিরটি দেখতে পাচ্ছেন এই মন্দিরটি বেলুড় মঠের সঙ্গে অধীনে তৈরি একটি সুন্দর মন্দির ও সমস্ত কম্পাউন্ড জুড়ে নানান রঙের মৌসুমি ফুলের বাহার আপনারা তো নিজেদের চোখেই দেখতে পাচ্ছেন। তবে আমি আপনাদের আগেই বলে রাখি, এই মন্দিরের আশ্রমে প্রতিদিন শতাধিক মানুষের আহার আয়োজন করা হয়। যেমন এখানকার কিছু ভ্রমণ আর্থিকরাও আছে, তেমন আমাদের মতন ভ্রমণ প্রেমিকরাও আছে। তবে এখানকার দুপুরের খাওয়া দাওয়ার পরিবেশটা খুবই পরিষ্কার ও পরিচ্ছন্ন।
তবে আপনারা যদি এখানে সকাল সকাল চলে আসেন তাহলে দুপুর বারোটার মধ্যে এখান থেকে পনেরো টাকার বিনিময়ে একটি খাবারের টিকিট কেটে নেবেন, নিলে আপনারা দুপুর দুটো অবধি ভোজন করতে পারেন। তবে এটা যেহেতু আশ্রম, তো এখানে যে দুপুরের ভোজনটি দেওয়া হয় সেটি সম্পূর্ণই নিরামিষ। জয়নগরের কৈখালি বা কৈখালির যে ভিডিওটি আমি আপনাদের আগেই দেখিয়েছি, আপনারা প্রচণ্ড পরিমাণের ওতে ভালোবাসা দিয়েছেন, সেই কৈখালির কথা আবার শুনলাম এই আশ্রম থেকে। আশ্রমের অফিসে গিয়ে খোঁজ নিলাম মাতলা নদীর পাড়ে কৈখালির কথা। ওই কৈখালির ভিডিওতে আপনারা দেখতে পাবেন ঠিক এরকম একটি আশ্রম, এটা এই আশ্রমের সাথেই সংযুক্ত করা। তবে আমি আপনাদের বলে রাখি, যদি আপনারা ভিডিওটি না দেখে থাকেন ওপরেতে আই বাটনে ভিডিওটি দিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখে নেবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা যদি কৈখালির যে পর্যটক নিবাসে রাত কাটাতে চান তাহলে আপনাদের এই Nimpith আশ্রম অফিসে গিয়ে হোটেল ভাড়া করে নিতে হবে। তাছাড়া বন্ধুরা, আপনারা যদি শুধু এই Nimpith আশ্রম ঘুরে দেখতে চান তো একদিনের জন্যে আপনাদের খুবই সুন্দর লাগবে। অবশ্যই একদিন আসুন, ঘুরে যান এই জয়নগর Nimpith আশ্রম। আপনারা তো Nimpith আশ্রমটি ঘুরেই দেখলেন, তবে এখানকার যে গাছপালা বা ফুল গাছগুলোর যে ফুল হয়নি সেগুলো কিন্তু পঁচিশে ডিসেম্বরের দিন প্রচণ্ড সুন্দর লাগে। আপনারা যদি পারেন তো পারলে এই পঁচিশে ডিসেম্বর আপনারা ঘুরে যেতে পারেন। আর এখনও পর্যন্ত যারা TRAVELLER X R চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি অল বাটনে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে সকলার আগে পৌঁছে যায়। এবং আপনারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, আপনারা অবশ্যই বলবেন এই Nimpith আশ্রমটি আপনাদের কেমন লাগলো। চলো বন্ধুরা, আজ আমার এই ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে আবার একটি নতুন জায়গা নিয়ে, আবার নতুন কথা নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।